Real মাদ্রিদের শত বছরের ঐতিহ্য, নতুন বছরকে তারা স্বাগত জানায় পুরানো বছরের শেষ দিনে অনুশীলন করে। ভাবতে পারেন এ আবার কেমন নিয়ম, অনুশীলন কি করে স্বাগত জানানোর মাধ্যম হতে পারে? কিন্তু মাদ্রিদে বসবাসকারী Real Madrid সমর্থকদের জন্য এদিনটা রীতিমতো উৎসবের, কারণ বছরের শেষ দিনে যে উন্মুক্ত থাকে মাদ্রিদের মাঠ, যেখানে বসে সবাই দেখতে পারেন নিজেদের প্রিয় তারকাদের। এবছরও ব্যতিক্রম হয়নি। আলফ্রেডো ডি স্টেফানো স্টেডিয়ামে 31শে ডিসেম্বর উন্মুক্ত অনুশীলনে যোগ দেন রিয়ালের ফুটবলাররা, সঙ্গে ছিলেন তাদের পুরো কোচিং স্টাফ। আর এই অনুশীলন পর্ব দেখতে গ্যালারিতে ছিলেন হাজার খানেক মাদ্রিদিস্তা, যারা পুরোটা সময় চিয়ার করে গেছেন ভালোবাসার রিয়ালকে।
Uno que sorprendió, hacía de todo
এটা অবিশ্বাস্য, অসাধারণ। যেসব ফুটবলারদের এতদিন দূর থেকে দেখতাম, আজ তাদের এত কাছ থেকে দেখতে পাচ্ছি। এই অনুভূতি ভাষায় প্রকাশ করা সম্ভব না। আমি প্রথমবার এই উন্মুক্ত সেশনে এসেছি। সবসময় এর কথা শুনে এসেছি, এবার প্রথম স্বচক্ষে দেখলাম।
en el más regular, en los momentos clave.
Shea butter ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
Y bueno, nos ha gustado mucho ver el entrenamiento. Ellas son de Bellingham porque, bueno, son más modernas.
2024-এ আমাদের সেরা footballer ছিল Vinicius.
Yo soy más de Lucas Vázquez, <laughs> que somos ya de otra generación.
তাকে ব্যালন ডি'অর না দেওয়াটা অন্যায় হয়েছে। তবে বাকি সব পুরস্কার সে জিতে নেয় আমরা খুশি।
Pero yo soy más de Lucas Vázquez, <laughs> que somos ya de otra generación.
আমি আজ ভিনিকে নয়, এমবাপ্পেকে দেখতে এসেছি।
Pero ha estado muy bien, o sea, ha estado para un fin de año espectacular.
আমার মনে হয় এ বছরটা কিলিয়ানের হবে।
Además, el Madrid, como siempre, un gran señor.
পুরনো বছরটা লা লিগার পয়েন্ট টেবিলে 2 নম্বরে থেকে শেষ করেছে Real Madrid. 1 পয়েন্ট বেশি নিয়ে শীর্ষে আছে নগর প্রতিদ্বন্দ্বী অ্যাথলেটিকো, আর 2 পয়েন্ট পেছনে বার্সেলোনা। তবে এই ব্যবধান কেটে যেতে পারে এক ম্যাচেই, যদি ঠিকঠাক থাকে সবকিছু। তাই দর্শকদের জন্য আনন্দের হলেও অনুশীলনে কোনো ছাড় দেননি ডন কার্লো। আর ফুটবলারদের হার না মানার এই মনোভাবটাই বেশি উৎফুল্ল করেছে সমর্থকদের।
Para mí el mejor jugador del año pasado sin duda Vinicius.
ম্যাচের এখনও দুদিন বাকি, কিন্তু তাদের এই কঠোর অনুশীলন দেখে আমার অবাক লাগছে।
Y el del año que viene, yo creo mucho en Mbappé. Yo creo que va a pegar
আমি এবার বুঝতে পারছি তারা কতটা কঠিন পরিশ্রম করে ম্যাচগুলোর আগে। এ সেশন না দেখলে আমার অনেক ভুল ধারণা থেকে যেত। মাদ্রিদকে ধন্যবাদ আমাদের এই অনুশীলন দেখার সুযোগ করে দেওয়ার জন্য।
en Mbappé. Yo creo que va a pegar el.
Pues yo creo que se ha visto, ¿no?, que al final de la
আমরা জানি পয়েন্ট টেবিলে আমরা একটু পিছিয়ে আছি, কিন্তু সত্যি বলছি সেটা নিয়ে আমি মোটেও চিন্তিত নই, কারণ আমি জানি আমাদের পারফরম্যান্স ঠিক থাকলে শিরোপা মাদ্রিদেই আসবে।
a poco del líder, que es el Atleti, y yo creo que con el partido aplazado vamos a estar ahí arriba y al final ganaremos seguro.
নতুন বছরে ভ্যালেন্সিয়ার বিপক্ষে মাঠে নামার আগে একটু বিপাকে পড়েছে লস ব্লাঙ্কোস। স্প্যানিশ গণমাধ্যমে খবর, অনুশীলন ম্যাচে আঘাত পেয়েছেন অ্যান্ড্রিক্স। যদিও ইনজুরি কতটা গুরুতর সে বিষয়ে কোনো মন্তব্য করেনি Real Madrid কর্তৃপক্ষ। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ।